I think I'm audible.
আজকে ভালোই ঠান্ডা। ঠান্ডার মধ্যে কোথাও যাবো।
Take one more second. Hello. কি? Mind my world history. ও যত সব, আমি বুঝিনি এটা তুই, আমি আবার এত পড়ছি এত পড়ছি, সরি, তারপরে দেখছি তুই। আরে আমি নেল পালিশ পরছি, এই দেখ। শোন না এ ভাই, আমি তোকে একটুখানি পরেই ফোন করছি। আমি হচ্ছে গিয়ে এখানে বলছি না, কিন্তু হচ্ছে দরকার আছে ভাই, কালকে দেখা করবো তোর সাথে। তুই আছিস তো? আমি কালকে দেখা করবো তোর সাথে। আরে লাইভে এসে কে নেল পালিশ পরে? আমি পড়ি, সময় পাচ্ছি না ভিডিও এডিট করতে করতে। শোন না, কালকে দেখা করবো তোর সাথে, থাকছি আমি, যাচ্ছি আমি, ঠিক আছে? তোকে আমি ফোন করছি একটু পরেই ফোন। আমি কালকে সকালে 8:30টাতেই চলে যাব। প্লিজ দেখা কর ভাই, কালকে যখন খুশি দেখা করতে পারিস তুই। পরশু দিনকেও আমি আছি আর নেই বলতে পারিস, হচ্ছে গিয়ে মানে হাফ বেলা আছি। ফাইনালি তোর সাথে মনে হচ্ছে দেখাটা আমার হয়ে যাবে, বুঝলি তো? না বলিস না কিন্তু প্লিজ। আরে লাইভে এসে আমি নেল পালিশ পরছি, কী করবো? আমার এখন নেমন্তন্ন আছে। এবার হচ্ছে কি সময় পাচ্ছি না আমি ভিডিও মিডিও এডিট করে, তাই জন্য ভাবলাম লাইভও করি। আমি এখন তারকেশ্বরে। তারকেশ্বরে কি করে চলে গেলি তুই? হে ভগবান! এই তারকেশ্বরে কি পুজো দিতে গেছিস? ও আরও অনেকে এসে গেছে, সবাইকে হ্যালো হ্যালো। আমি ভিডিও করছিলাম, ভাবলাম অনেক দিন লাইভ করা হয় না, তাই চলে এসেছি লাইভে। হ্যালো জাস্ট কি এটা? ও হৃদয় না কি নাম, যাই হোক, হ্যালো।
ঠান্ডাটা চলে গেছিলো, কিন্তু আজকে দেখছি আবার শীতকালটা কীরকম একটা ফিরে ফিরে এসেছে। লাইক করে দিয়েছি, thank you so much. এক মিনিট, আমি লাইভে এসে হচ্ছে নেল পালিশ পরছি। এটা মনে হয় সব থেকে ইউনিক লাইভ, যার সময় নেই সে এখন লাইভে এসে নেল পালিশ পরছে। আরে আমি কি করব হচ্ছে কি, মানে আমি সময় পাচ্ছি না ভিডিও করতে করতে আর ভিডিও এডিট করতে করতে, সেই জন্য আমি ভাবলাম আমি লাইভও করবো আবার নেল পালিশও পরবো। আমি বাংলাদেশের সিলেট থেকে দেখছি। ও আচ্ছা, সিলেট, বাহ। আর আমি হচ্ছে মানে ভারতবর্ষের নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে লাইভ করছি। S S Das, hi, hello, thank you so much আমার লাইভ জয়েন করার জন্য। যদি ভালো লাগে আমার লাইভ তাহলে অবশ্যই লাইক করো লাইভটা। আর আমার চ্যানেলেও তোমরা একটুখানি দেখো, যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। আমি তো বেসিক্যালি কমেডি হচ্ছে গিয়ে শর্টস বানাই। এক মিনিট, আমার হয়েই গেছে নেল পালিশ পরা। মানে মনে হয় প্রথম কেউ যে লাইভে বসে নেল পালিশ পরছে। ফাইনালি আমার নেল পালিশ পরা ডান। ফেক আইডি দিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে জানতে পারলাম আমি 2 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছি। এটা কি ছিল? শান্তু জানা লিখেছে তোমার নাম কি? আমার নাম হচ্ছে সায়ন্তিকা, আমার চ্যানেলের নাম Sayantika's Vlog। সাগর, ও আচ্ছা, এখানে সাগরটা আমি বুঝতে পারিনি, তার কারণ এইখানে যে তোমার নামটা দেখাচ্ছে এটা দেখাচ্ছে SSGOR দিয়ে দাস। আচ্ছা যাই হোক, এটা কি, কে এটা? Thank you so much Manas Garia টিউশনি। এক মিনিট, অনেকগুলো এত কমেন্ট আছে আমি আবার পড়তে পারছি না, দাঁড়াও। নয়ন দেউরি, তুমি খুব সুন্দর, thank you so much. আর যদি আমার ভালো লাগে লাইভটা তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আমার লাইভটা লাইক করে দিও সবাই, ঠিক আছে? আমার লাইভে নেল পালিশ পরা কমপ্লিট হয়ে গেছে, যাই হোক। সেটিংসের ল্যাঙ্গুয়েজ অপশানে গিয়ে ভাষা চেঞ্জ করলাম, ভাষা কি
হ্যাঁ, চালিয়ে করে ডাল।
ডিস্টার্বিং আমার লাইভে, সেটা করতে গিয়েও আমার নেল পালিশটা ভেটকে গেছে, যাই হোক। হাই দি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেটিংসের ল্যাঙ্গুয়েজের অপশানে গিয়ে ভাষা চেঞ্জ কোরিয়ান ভাষা সিলেক্ট করেছিলাম, এখন ল্যাঙ্গুয়েজ অপশানটাই খুঁজে পাচ্ছি না। এই মেরেছে, তাহলে তো মুশকিল। সেটিংস মানে এটা কি সত্যি যে হচ্ছে গিয়ে কোরিয়ান ভাষা হয়ে গেছে?
একজন লিখেছে হাই দি, কেমন আছে? আমি ভালো আছি সাগর, তুমি কেমন আছো? আর সবাই শীত কেমন কাটালে বলো? হচ্ছে গিয়ে শীতকাল তো এখন চলে যাচ্ছে, বাঁচা যাচ্ছে, কারণ আমার শীতকাল একদম ভালো লাগে না। অভিজিৎ দাস, আচ্ছা এক মিনিট। হ্যাঁ, সাগর দাস ভালো, আচ্ছা আচ্ছা। জাস্ট ভালো মানুষেরা প্রেম করে না যেমন আমি। ও আচ্ছা, thank you. অনেকদিন বাদে লাইভে অনেকজনকে দেখতে পেয়ে ভালো লাগছে, কারণ আমি অনেক দিন হয়ে গেল লাইভ করি না, কারণ আমার লাইভের রিচ এতটাই কমে গেছে যে লাইভ করলে কেউ আসে না। মানে এরকমও হয়েছে যে লাইভ করার পরে পুরো জিরো ভিউজ, পরে হয়তো এক দুজন দেখেছে। তো সেই জন্য আমি এখন লাইভ করাই ছেড়ে দিয়েছি মনের দুঃখে। তো ভাবলাম যে অনেকদিন লাইভ করা হয় না, তো আজকে একটুখানি লাইভ করি। আর আজকে আমার নেমন্তন্নও রয়েছে, তো একটু পরে যাব, 8:30টার দিকে। জাস্ট লিখেছে আমি রাগ জিৎ বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে পেয়েছি। এ বাবা, আরও যারা যারা আমি এখানে কাদের কাদেরকে দেখাচ্ছি আমি একটু দেখছি, দাঁড়াও। সাগর গুলি আছে, রিমা আছে, জাস্ট হৃদয় রয়েছে। স্বপন দাস লিখেছে রাধে রাধে দিদি, রাধে রাধে। জয় কর্মকার হাই, হ্যালো। মা Joy Karmakar said hi, hello. Just Hridoy লিখেছে মার্কেট গেলে নিজেকে সেলিব্রিটি বলে মনে হয়, সবাই ডাকে কিন্তু আমি সময় দিতে পারছি না। <laughs> তাই নাকি? ও আচ্ছা আচ্ছা। Aditya Aditya hi, hello. Mithu Roy hello, কেমন আছো? আমি মিঠু রায়, সুইডেন থেকে। নমস্কার, আমি সায়ন্তিকা, কৃষ্ণনগর থেকে। অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে আসার জন্য, খুব ভালো লাগলো। অনেক দিন বাদে অনেককে আমার লাইভে পেয়ে ভীষণ ভালো লাগছে। Thank you so much. যদি ভালো লাগে আমার লাইভটা অবশ্যই লাইক করে দিও আমার লাইভ। আর যদি আরও ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থেকে পাশে থেকো। হ্যালো দিদি, তোমার বাড়ি কোথায়? স্বপন দাস, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে গো। অভিষেক রয় হ্যালো।
কি লিখেছে? আর নাইট ক্রিম আছে ফর্সা হওয়ার? আমি নিজেই খুঁজছি ভালো একটা নাইট ক্রিম, তবে ডট অ্যান্ড কি এরটা মাখতে পারো ভালো। হুম। আপনি কি করেন? আমি হচ্ছে একটা ছোট ওয়ার্ক ফ্রম হোম করি, এছাড়া আমার ইউটিউবের হচ্ছে গিয়ে ছোট একটা চ্যানেল রয়েছে, মানে এইটাই। আর তাছাড়াও আমি আর একটা হচ্ছে গিয়ে ছোট কাজ করি, যেটা আমি এখানে বলছি না, ঠিক আছে? আমার কমেন্ট পড়লেন না যে? হ্যাঁ আমি পড়ছি তো 100, কিন্তু আসলে উঠে উঠে যাচ্ছে তো। নদিয়ার কোন জায়গায়? আমার বাড়ি নদিয়া জেলার কৃষ্ণনগরে। You a movie or show you are eagerly accepting. আচ্ছা, এটা আবার কি করে চলে এসেছে, হে ভগবান।
কি বেরোবে রাস্তায়, রাস্তায় বেরোবে নাকি রে?
আমি তো বললাম আমার আজকে নেমন্তন্ন রয়েছে।
125 মিনিট তো।
হ্যাঁ হ্যাঁ, আমিও জানি। যখনই লাইভ করি কেউ না কেউ আসে ডিস্টার্ব করতে হয়, সেটা আমার মা নয় আমার বাবা। অ্যাজ ইউজুয়াল বাবা এসে গেছিলো। যাই হোক, কি হয়েছে? আমার একটা ফুড ক্যাটারিংয়ের বিজনেস আছে, মিঠু রয়। ও আচ্ছা আচ্ছা, বা খুব ভালো। মিঠু রয়, তুমি কোথা থেকে যেন হচ্ছে গিয়ে দেখছো আমার লাইফটা আরেকবার বলো। রিঙ্কু রিং, কি এটা, স্বপন দাস। রিঙ্কু দিদি, রিঙ্কু আচ্ছা তোমার নাম, দিদি গুড নাইট। Good night. একজন লিখেছে আচ্ছা বাই বাই, বাই বাই হৃদয়। হ্যাঁ হ্যাঁ, মিঠু রয় হচ্ছে গিয়ে সুইডেন থেকে দেখছি তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাপিয়া প্রতিমা মোদক, হাই কৃষ্ণনগর দিদি ভাই, দিয়ে লাভ, thank you. তুমি কি কৃষ্ণনগর থেকে দেখছো? তাহলে অবশ্যই জানিও কমেন্ট করে। একজন লিখেছে Mohammad Rakib, hi hello. Mithu Roy, originally আমি বাংলাদেশ থেকে, কিন্তু এখন সুইডেনের সিটিজেন। ও আচ্ছা আচ্ছা, বাহ ভীষণ ভালো। Hi hello.
পাপিয়া প্রতিমা মোদক লিখেছে। আচ্ছা আচ্ছা, তোমার কৃষ্ণনগরের কোথায় বাড়ি গো? বা ভালো লাগলো কৃষ্ণনগরের লোকজনকে আমার লাইভে দেখে। হাই, এটা কি Mohammad Arman? Hello hello. Billal Ahmed said hi, hello. Ayan মহা, কি এটা অয়ন মহাপাত্র, দিদি আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। অপূর্ব সরকার হাই হ্যালো। পাপিয়া দিদি ভাই, পাপিয়া প্রতিমা হাই দিদি ভাই হ্যালো। অপূর্ব মোদক হাই হ্যালো। গোয়ারি, গোয়া, আচ্ছা কি এটা, ও গোয়ারি বাজার, গৌরী না কি এটা, গোয়ারি বাজার তো, গোয়ারি বাজার কৃষ্ণনগর। ও আচ্ছা আচ্ছা, গোয়ারি বাজারের ওদিকে থাকে। আমার বাড়ি হচ্ছে স্টেশনের এখানে। যাক ভালোই লাগলো হচ্ছে গিয়ে কৃষ্ণনগরের লোকজনের সাথে লাইভে আলাপ হয়ে। চিন্ময় সাহা নাকি সাও, হাই হ্যালো।
হ্যালো। নাই নাম বিছানায় নামলো।
আপনি দেখতে অনেক সুইট আর এলিগেন্ট, thank you. তোমরা ভীষণ ভালো গো, অনেক দিন বাদে তোমাদের অনেকজনকে লাইভে পেয়ে আমার খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে আমি লাইভে সেরকম একটা আসি না বর্তমানে, তবে আমার চ্যানেলটা মাঝে মাঝে একটু ডাউনে চলে, এরকমটা তো সময় সাপেক্ষে হয়ে থাকে চ্যানেল থাকলে। তো সেক্ষেত্রে আমি মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করি, এবং মাঝে লাইভের রিচ এতটাই বেশি কমে গেছিলো যে সেক্ষেত্রে লাইভ করলে কেউ আসতোই না লাইভে, ওই জন্য মনের দুঃখে আমি লাইভে কখনো আসেই না। তো আজকে ভাবলাম যে 2-3 দিন পরে তাহলে একবার লাইভে আসাই যাক। তো কোইন্সিডেন্টলি এত লোককে একসাথে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে, আমি খুব আপ্লুত। Thank you so much সবাইকে। মিঠু রয়, আমরা কি সত্যি? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। Good evening Chinmoy. Hello আপু, কেমন আছেন? নমস্কার, আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো? তুমি অনেক মিষ্টি গো, cute. Thank you, thank you so much. Mohammad Rakib, Mohammad Rakib তুমি কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইভটা লাইক করে দিও। আমার আরও একটা ইউটিউব চ্যানেল আছে যেটার সাথে তোমাদের খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেব। তবে বর্তমানে যেহেতু আমি এটা আমার কমেডি চ্যানেল, এটাকে আমি কমেডি চ্যানেল হিসেবেই রান করাচ্ছি। তো আশা করি সেই চ্যানেলটাকেও আমি দাঁড় করাতে পারবো। মোটামুটি এখন ঠিকঠাকই জায়গায় আছে, তো তোমাদের সাথে সেই চ্যানেলটাও একটু শেয়ার করে নেব। শান্টু, তুমি খুব কিউট দেখতে। Thank you so much Shantu. তোমরা ভীষণ ভালো গো, অনেকদিন বাদে আমার লাইভে সত্যি আমার খুব ভালো লাগছে। চিন্ময় সাউ দিদি।
মোহাম্মদ শাহিন, কেমন আছো তুমি? তোমার বাড়ি কোথায়? মোহাম্মদ শাহিন, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে, যেটা ভারতবর্ষে অবস্থিত। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কোথা থেকে দেখছো সেটাও জানিও। শান্টু, আমার নাম এমডি রাকিব হাসান হৃদয়, বাংলাদেশ থেকে, আমার বাড়ি বগুড়া। আচ্ছা, বগুড়া জেলার আমি প্রচুর ভিডিও দেখেছি ইউটিউবে, আমার ভীষণ ভালো লাগে।
এই ঠান্ডার মধ্যে একদম 7টা 8টার আগে।
নাম কি গো? আমার নাম হচ্ছে সায়ন্তিকা। তোমরা সবাই শীতকাল কেমন কাটালে বলো, কে কতটা ঘুরলে কতটা খেলে সেটা অবশ্যই জানিও। শীতকাল আমার মোটে পছন্দ নয়, তবে এই শীত চলে যাওয়ার সময় সময় ব্যাপারটা কিন্তু ভীষণ রোম্যান্টিক, মানে খুব ভালো লাগে। যাই হোক, শীতকালটা চলে গেলেই ভালো হয়, কারণ আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে। বাংলাদেশের ঢাকা থেকে দেখছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিন্ময় সাউ বলো, বলো হচ্ছে গিয়ে হ্যালো হ্যালো, বলো বলো, লিখেছো ওই দিদি বলো। আজকে জানো তো মাঘী পূর্ণিমা, তো সেই উপলক্ষে আমাদের পাড়ায় আজকে দুটো নেমন্তন্ন, মানে দুটো বাড়িতেই পুজো। একটা বাড়িতে আমাদের প্রত্যেক বছর নেমন্তন্ন থাকে, সেটি হচ্ছে আমার এই লোকনাথ বাবার হচ্ছে গিয়ে মন্দির সেখানে প্রতিষ্ঠিত, এবং প্রত্যেক বছর তেনারা বড় করে মানে পুজো করে। তো সেখানে আমার নেমন্তন্ন, আমি যাবো আর একটু পরে। আর অপর একটি বাড়িতে, মানে পাড়ার একই দিকে দুটো বাড়িতে, সেখানে রাধা মাধবের প্রতিষ্ঠা দিবস হিসেবেও পুজো হয়েছে। দুপুরে ছিল নেমন্তন্ন, আমি যাইনি, তবে এখানেও যাব।
বাবা মারা গেছে।
কি এটা জ্বর হয়েছে? এ বাবা। শীতের ভাপা পিঠে কাছে, ভাপা পিঠে এবার আমার খাওয়া হয়নি জানো তো, বেশ ভালোই লাগে খেতে, তাই না শীতে? অনেকে পিঠে দিয়ে মাংস দিয়ে খায়, সেটাও হচ্ছে গিয়ে খুব ভালো লাগে, আমি দেখি তাই। পাপিয়া প্রতিমা মোদক, কি এটা মা ম্যান নেহি, বুঝলাম না, একটুখানি বলো।
তানিয়ারা সব করছে। তানিয়া তো একা হতে পারে না, প্রচুর আনন্দ।
আচ্ছা, যদি ভালো লাগছে আমার লাইফটা তাহলে অবশ্যই একটুখানি লাভ লাভ রিয়াক্ট দিয়ে দিও প্লিজ। রাত্রে ডিনার করেছেন? কি দিয়ে ডিনার করলেন? রাত্রে ডিনার করিনি, ওই যে বললাম পাড়ায় আজকে নেমন্তন্ন রয়েছে, তো সেখানে হচ্ছে নেমন্তন্ন খেতে যাব।
না, অন্য
না হলে তো বাড়িতে আজকে অনেক কিছুই রান্না হয়েছে, তো সেটাই খেতাম, কিন্তু ওই যে নেমন্তন্ন খেতে যাব। Thank you লাভ দিয়ে দেওয়ার জন্য, thank you, thank you so much.
কালকে কি বার?
Shantu 009, আমার একটা গার্লফ্রেন্ড, এই যে গার্লফ্রেন্ড কি করে পাঠিয়ে দিই বলো তো, আমি কোথায় পাবো গার্লফ্রেন্ড? আমি তো নিজেই সিঙ্গেল। আমার বাংলাদেশ অনেক সুন্দর, বগুড়া আরও অনেক সুন্দর গো। আমি জানি বাংলাদেশ ভীষণ সুন্দর, কারণ আমার পূর্বপুরুষদের বাড়ি ছিল বাংলাদেশেই, ঢাকা জেলার বিক্রমপুরে। তো সেক্ষেত্রে আমার দাদু ঠাকুমারা যেহেতু ওখানকার, তো ওই কালচারটাই আমরা হচ্ছে গিয়ে মানে খুব মানি। আর বগুড়া জেলার আমি তো বললাম ইউটিউবে প্রচুর ভিডিও দেখেছি, আমার ভীষণ ভালো লাগে। সত্যি বগুড়া জেলা ভীষণ সুন্দর। আমার যাওয়ার ইচ্ছে আছে বাংলাদেশ ভীষণ, নিশ্চয়ই যাব কোনো এক সময়, সময় এবং সুযোগ দুটোই যদি সাথ দেয়। হাই পাগলু, কেমন আছো? আমি ভালো আছি। সবাইকে ভীষণ thank you go, এত এত লাভ রিয়াক্ট দিয়ে দেওয়ার জন্য, ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য। I am blessed. আর বলো তোমরা সবাই কি করছো? আর কেটা মোহন টু রয়, হাই হ্যালো।
কালকে নিরামিষ খাবি তো?
মনে তো হচ্ছে না, দেখা যাক,
হ্যাঁ, তাহলে আবার তোর দিদা তো সেই আবার
দেখছি দেখছি।
ও নিরামিষ খায় কি জানো, কি করবো ওই জানে।
নিমন্ত্রণে কে কে আয়োজন, কি কি আয়োজন রয়েছে প্লিজ বলুন। ওটা তো পুজোর নিমন্ত্রণ, হয়তো ভেজ আইটেমই হবে, ওই খিচুড়ি পোলাও এরকম টাইপের জিনিসপত্র হবে। তোমাদের এদিকে কটা বাজে? আমাদের এদিকে এখন বাজে হচ্ছে ঘড়িতে, এই দেখো 8টা 9, ঠিক আছে, 8টা 9 বাজে। হ্যাঁ আমি ভালো আছি। মোহাম্মদ আলম চিন্ময় সাউ লিখেছে আমারও।
হুম।
হ্যালো হ্যালো সবাইকে, যারা যারা দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও তুমি কোথা থেকে বলছো। আমি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে লাইভটা করছি, এখানেই আমার বাড়ি। মহন্ত রয়,
আমি নিচ্ছি, ও
কি রান্না করেছো? আমি তো রান্না করিনি গো, আমি তো রান্না করি না। মানে তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি বলতে আমার তো ধরো জন্মকর্ম সব এখানেই, বাট আমার পূর্বপুরুষদের সবার দাদু ঠাকুমাদের বাড়ি ছিল বাংলাদেশে, ঢাকা জেলার বিক্রমপুরে। তাদের মানে ব্রন অ্যান্ড বট আপ, মানে ব্রন অ্যান্ড বট আপ না, মানে জন্মটা ওখানে, বাট বেড়ে ওঠাটা ভারতবর্ষে। শুভ সন্ধ্যা সায়ন্তিকা, শুভ সন্ধ্যা তোমাকে। তপতি ঘোষালকে বললাম। কাজল মণ্ডল ভালো আছে? আমি ভালো আছি কাজল মণ্ডল, তুমি কেমন আছো? চিন্ময় সাউ একটা কথা বলো। চিন্ময় সাউ লিখেছে ওই দিদি, বলো বলো, আমি তো সবার কথা শুনছি। হুম। আমি ঢাকায় জব করি গো। ও আচ্ছা আচ্ছা। পুজোতে এসো আমাদের বাড়ি, নয়ন দেউরি। আচ্ছা যাবো। তোমার বাড়ি নয়ন দেউরি, তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়িতে কি পুজো হয়? দুর্গা পুজোর কথা বলছো কি?
আজকের লাইভটা সত্যি এত ভালো লাগছে আমার, মানে বিশ্বাস করবে না, আমি বিগত 1-2 মাসে বা 3 মাসে আমার লাইভের রিচ পুরো জিরো ছিল, মানে ইউটিউব রিচ বাড়াচ্ছিলই না কোনোভাবে। তো সেক্ষেত্রে আজকে এতজনকে একসাথে পেয়ে লাইভে আমি আপ্লুত। Thank you তোমাদের সবাইকে, thank you বলাটা মানে সত্যিই কম আর কি। দিদি আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জের, যেখানে আপনাকে সিরাজগঞ্জের শাড়ি পরো। ও আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে ট্রেড ফেয়ারগুলো হয় কলকাতায় বড় বড়, তো সেখানে সিরাজগঞ্জের শাড়ি এসেছিল, আমি দেখেছিলাম এই বছরই। প্রত্যেক বছরই যাওয়া হয় সেই ট্রেড ফেয়ারগুলোতে, স্পেশালি শাড়ির জন্য তো আরোই যাই। আচ্ছা, নয়ন দেউরি বলেছে ঝাড়গ্রামে বাড়ি। আচ্ছা আচ্ছা। আকাশ সেন, অক্ষয় সেন, হ্যাঁ হ্যাঁ মিস, হ্যালো হ্যালো। কোথা থেকে বলছো? কোন তো আচ্ছা, আমি বলছি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে। তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানিও। লোভদুর্লভ, হাই হ্যালো লোভদুর্লভ, অনেক দিন বাদে হচ্ছে গিয়ে পেলাম তোমাকে। মোহন্ত রয়, আমার বাড়ি মাঝদিয়া। মাঝদিয়া চেনো তুমি? হ্যাঁ এই তো মাঝদিয়া, আমাদের এই দিকেই, ভেতর দিকে। আমি মাঝদিয়াতে কোনোদিনও যাইনি, তবে নাম শুনেছি গো। আমি তো নলহাটি থেকে বলছি। তোমার এই মনে জায়গা দেওয়া বড় মুশকিল। বোলপুর, বীরভূম। আচ্ছা আচ্ছা, আপনি খুব cute, thank you so much. আমি বাংলাদেশের সিলেট শ্রীমঙ্গল চা বাগান থেকে দেখছি আপনার লাইভ। ওয়াও, সমীর দাস, সিলেটের গল্প তো আমি প্রচুর শুনেছি, ইউটিউবে ভিডিও দেখি আমি। ওই প্যানোরামা ডকুমেন্টারিজ আছে না, যেখানে বাংলাদেশের দারুণ দারুণ ভিডিও দেয়, ওখানকার গ্রামের গ্রামীণ বৈচিত্র্য রূপরেখা ওগুলো তুলে ধরে, তো আমার ভীষণ ভালো লাগে। আমি ওখান থেকে সিলেট, বগুড়া, আরও আরও ময়মনসিংহ সব জায়গার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। Thank you, এত দূর দূর থেকে তোমরা আমার লাইভ দেখছো, আমি আপ্লুত। আমি দেবু রানাঘাট থেকে বলছি। তপতি ঘোষাল, আচ্ছা আচ্ছা, thank you. Chinmoy Sau, না না আমি তোমার কথা শুনছি, বলো বলো। অক্ষয় সেন, আচ্ছা যাই হোক। Hi hello. শোনো, যদি তোমাদের ভালো লাগে আমার লাইফটা তাহলে একটু লাভ লাভ রিয়াক্ট দিয়ে দিও, ভালো কিছু রিয়াক্ট দিয়ে দিও, ঠিক আছে? কতদিন বাদে যে এতক্ষণ ধরে লাইভ করছি কি বলবো। আমার অ্যাকচুয়ালি প্রচুর ভিডিও মানে তৈরি করতে হচ্ছে আর আপলোড করতে হচ্ছে, তো সেই জন্য আমি মানে একটু সময় পাচ্ছি না। রাম রাম। রোহিত ঘোষ, Where are you from? I am from Krishnanagar, Nadia district. Hello. আচ্ছা ঠিক আছে, রেডি হচ্ছি, ওই 8:30টার দিকে চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক। আচ্ছা। নেমন্তন্ন খাওয়ার জন্য ভাই বোনেরা সব রেডি হচ্ছে, তো ওরা ফোন করছে যে দিদি ভাই চল। হ্যাঁ যাই হোক, ততক্ষণ লাইভটা করতে থাকি, তোমাদের সাথে গল্পও করতে থাকি। আপু আপনি কি আমাদের চা বাগানে কোনোদিন ঘুরতে এসেছেন? না, আমি তো কোনোদিনও বাংলাদেশে যাইনি, তো চা বাগানে যাবো কী করে? ইভেন আমি তো আমাদের এখানকারই চা বাগানে কোনোদিনও যাইনি, দার্জিলিংয়ের। আমার কমেন্টটা পড়তে পড়তে পড়লে না কেন? অক্ষয় সেন, আমাকে তো ভালোই লাগছে। আমি পড়লাম, আমি পড়েছি, তোমাদের সবার লাইভের সবার কমেন্ট পড়ছি এবং পড়ার চেষ্টাও করছি। বলো। আউ গোলযোগ হয়ে যাচ্ছে। হাই, এটা কি কি এটা? আচ্ছা, রবি দাস, রোহিত ঘোষ কেমন আছে? আমি ভালো আছি। শান্তু সেইন, হাই, হ্যালো। কত দূর দূর থেকে আমার লাইভ লোকে দেখছে, আমি সেটা ভাবছি, মানে চিন্তা করছি যে কত মানে যুগ উন্নত হয়ে গেছে, মাধ্যম অন্যরকম হয়ে গেছে, আমরা কত সহজে লোকের মানে মানে কাছে পৌঁছে যাচ্ছি। ভালোই লাগে মাঝে মাঝে ভাবলে। জানো তো, আগে ছোটোবেলায় আমাদের বাড়িতে ফোন ছিল, তো হচ্ছে গিয়ে সেই ফোনটা ছিল ল্যান্ড ফোন, যেখানে 1 2 3 4 করে ফুটো ফুটো করা থাকতো এবং ওই স্পেসটার মধ্যে ঘুরিয়ে সবগুলো নাম্বারকে একসাথে করে তারপরে কল করতে হতো। তাই ভাবছি সেই দিনগুলোতে একটা ফোন করা নিয়েও স্ট্রাগল করতে হতো, আর আজকে তো আমরা ঘরে বসে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে যাচ্ছি। কেমন আছে? আমি ভালো আছি। গার্লফ্রেন্ড পাঠিয়ে দেবো। যাই হোক, জয় যাদব, জয় মাধব, রাধে রাধে। আমি ভালো আছি গো, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো সেটা বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে, ঠিক আছে?
ওই বোন কেমন আছো? আমির খান, আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা বলো? কেমন আছো আপু? আমি ভালো আছি আপু, তুমি কেমন আছো অবশ্যই জানিও। কেমন লাগছে আমার লাইভ সেটাও জানিও। Yusuf Hossain, hello hello Yusuf Hossain, thank you for coming to my live. Joy Shriram, Joy Shriram. দিদিভাই গুড নাইট, গুড নাইট দিদি। তোমার খুব সুন্দর লাগছে, thank you. তোমার বাড়ি সবাই কেমন আছে? আমার বাড়ি সবাই ভালো আছে গো। দিদি আছে? ঠিক আছে, চলো আজকে লাইভটা তাহলে আমি এখানেই শেষ করছি। ভীষণ ভালো লাগলো অনেকদিন বাদে লাইভে এসে অনেককে সাথে পেয়ে। আমি আবারও লাইভে আসবো। আমারও নদিয়ার কৃষ্ণনগরে মামার বাড়ি। ও আচ্ছা আচ্ছা, আমার বাড়ি তো কৃষ্ণনগরে। তোমার লাইভ ভালো লাগছে, কিন্তু তুমি সবার কমেন্ট পড়ছো না, এটা খুব খারাপ করছো। নিজেকে বহুত বড় সেলিব্রিটি। আমি তো সেলিব্রিটি নই প্রথম কথা, আমি সবার কমেন্টই পড়ি। একে তো আমি লাইভে খুব কম আসি, আমি সবার কমেন্ট পড়ছি গো। তুমি আমার সাথে অন্যায় করছো কেন? না না, আমি কারোর সাথে। কৃষ্ণনগরের কোথায়, কোন পাড়ায়? আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের কাছেই। যাই হোক, ও সোশ্যাল মিডিয়াতে আর অত ব্যাখ্যা দিচ্ছি না। আমার বাড়ি নদিয়ার হরিণঘাটা। আচ্ছা আচ্ছা, তুমি টিপ করতে ভুলে গেছো, আমি টিপ খুলে রেখেছি, ভিডিও করছিলাম। যাই হোক, ঠিক আছে, thank you so much সবাইকে আমার লাইভে আসার জন্য। আমি আবারও কালকে লাইভে আসবো এরকমই সময়। সবাই তোমরা ভীষণ ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী লাইভে, ঠিক আছে? টাটা। চলো আমি এখন নেমন্তন্ন খেতে যাই, দেখা হবে আবার কালকে। Bye, stay tuned with me.